গাজীপুরের রাজনীতিতে এক নতুন আশার নাম আরিফ হোসেন হাওলাদার। গাজীপুর ছয় আসনে তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। গ্রামের হাট বাজার থেকে শুরু করে শহরের আড্ডা সর্বত্রই উচ্চারিত হচ্ছে একটি নাম, আরিফ হোসেন হাওলাদারই গাজীপুরের ছয় আসনের আগামী দিনের নেতা। মোহাম্মদ আলমগীর হোসেনের ক্যামেরায় বিস্তারিত জাকারিয়া শিকদারের কণ্ঠে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদ সদস্য প্রার্থী হিসেবে গাজীপুর ছয় আসনের আলোচনার শীর্ষে রয়েছেন আরিফ হোসেন হাওলাদার। এলাকাবাসীর কাছে ইতিমধ্যে তিনি জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন। জনগণের সেবাকে প্রধান দায়িত্ব মনে করে আরিফ হোসেন হাওলাদার জানান, নবনির্বাচিত হলে তিনি নিজেকে জনগণের সেবক হিসেবে পরিচয় দিতে চান। বিশেষ করে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে মাদকের বিরুদ্ধে জিহাদের অঙ্গীকার করেন তিনি।
রাজনৈতিক কর্মী, প্রশাসন এবং সাংবাদিক ভাইদের যৌথ উদ্যোগে মাদকের বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করতে চাই।
এলাকায় ইতিমধ্যে বিভিন্ন বেসরকারি স্কুল, মসজিদ ও মাদ্রাসা নির্মাণে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন এই প্রার্থী। তার স্বপ্ন গাজীপুর ছয় আসনকে একটি আদর্শ ও মডেল আসনে পরিণত করা। তিনি আরও প্রতিশ্রুতি দেন, জনগণের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। এর মধ্যে রয়েছে রাস্তা সংস্কার, নতুন রাস্তা নির্মাণ, কার্যকর ড্রেনেজ ব্যবস্থা, জলাবদ্ধতা নিরসন, সরকারি বরাদ্দকৃত অর্থের স্বচ্ছ ব্যবহারের মাধ্যমে টেকসই অবকাঠামো গড়ে তোলা।
সর্বপ্রথম ঢাকা ময়মনসিংহ রোডের জ্যামজটের ব্যাপারে আমি সর্বপ্রথম প্রাধান্য দিব এবং গাজীপুরে যে ড্রেনেজ ব্যবস্থাটা, ড্রেনেজ ব্যবস্থার জন্য মানুষের অনেক কষ্ট, সেই কষ্টটাকে আমি ড্রেনেজ ব্যবস্থার উপরে, এই দুটা জিনিসের উপরে সবচেয়ে বেশি জোর দেব।
উনি সোজা কথায় জনগণের বন্ধু।
ওনার কোনো ব্যাড রেকর্ড নাই, উনি খুব জনপ্রিয়, উনি খুব সাধারণ একজন মানুষ, উনি সবার সঙ্গে কথা বলে, এটা হলো ওনার সবচেয়ে ভালো রেকর্ড।
স্থানীয়দের মতে আরিফ হোসেন হাওলাদারের দীর্ঘদিনের আন্তরিকতা, সহজ সরল ব্যবহার ও উন্নয়নমূলক কর্মপরিকল্পনাই তাকে আজ গাজীপুর ছয় আসনের সবচেয়ে আলোচিত প্রার্থী হিসেবে এগিয়ে রেখেছে।